ঘাতকটা যেটা দাবি করছে মুক্তিযুদ্ধ নাকি মুক্তিযোদ্ধারা করে নাই, তারা করছে, রাজাকাররা করছে, সরাসরি দাবি করছে, জনসভায় ইয়া দিয়া বক্তৃতা দিয়া দাবি করছে।
এই বিডিআর বিদ্রোহের মানে সময়ে যে একটা জঙ্গিদের সংশ্লিষ্টতা ছিল, অনেকে বলেন যে একদম এই কমিশন রিপোর্টে যেটি এসেছে যে আওয়ামী লীগ নিজেদের ক্ষমতা দীর্ঘায়িত করার জন্য তারা এই
এটা তো হাস্যকর, 2 মাস হয়েছে তখন মাত্র ক্ষমতায়।
না শুধু তাই নয়, যেই অফিসারদেরকে হত্যা করা হয়েছে, আপনি ধরেন কর্নেল গুলজার, কর্নেল মুজিব, এরকম নাম ধরে ধরে আপনি যদি প্রত্যেকের ট্র্যাক রেকর্ডটা দেখেন, তাদের অধিকাংশই কিন্তু মুক্তিযোদ্ধা ছিলেন এবং জঙ্গি নিধনে খুবই সক্রিয় ভূমিকা রেখেছিলেন।
হ্যাঁ,
তাহলে কেন মানে মানে এখন জঙ্গিরা কি নিজেদেরকে আসলে দায়মুক্তি করতে চাইতেছে?
জঙ্গিরা এটা অন্যের ঘাড়ে চাপাতে চাচ্ছে, যেটা সরি ওই যে ঘাতকটা যেটা দাবি করছে মুক্তিযুদ্ধ নাকি মুক্তিযোদ্ধারা করে নাই, তারা করছে, রাজাকাররা করছে, সরাসরি দাবি করছে, জনসভায় ইয়া দিয়া বক্তৃতা দিয়া দাবি করছে। তো জঙ্গিরা তো এটা আপনার এটা বলো না, দেখবেন যে এই জঙ্গি আন্দোলনের মধ্যে একটা শব্দ বাংলাদেশে আসছে হলো বয়ান। বয়ান কিন্তু আমরা আগে শুনতাম যে হুজুর মাওলানারা বয়ান দেন, বলতে শুনতেন না ওনারা যে বয়ান দেন। এখন এরা কিন্তু চালু করছে বয়ান। এখন সেই বয়ান ওনারা এস্টাবলিশ করতেছেন যে মুক্তিযুদ্ধ মুক্তিযোদ্ধারা করে নাই, কিসের কি মুক্তিযুদ্ধ করছে রাজাকাররা। তাহলে আপনি কি করবেন? একটা জেনারেশনের কিছু লোক তো এটা বিশ্বাস করবে। আপনি একটা বাচ্চা ছেলের একটা ইন্টারভিউর কথা বলে, আমরা না এগুলো দেখলে মাঝে মধ্যে খুব শঙ্কিত হই যে what is going to happen to this country. একটা বাচ্চা বলতেছে তার মাথার মধ্যে তার বাবা কি করে সে জানে না, কোন দল করে জানে না, বাট শিবির ভালো, কেন ভালো সে বলতে পারে না। জামাত ভালো, কেন ভালো, ইসলামের কথা বলে বললো, তা ইসলামের কি কথা বললো জানি না, সে কিন্তু খুব বলতেছে। এবং তার সাথে অন্যান্য ছেলে দুই তিনটা ছেলে তারা তার কথা শুনতেছে শুনতেছে, এবং ওই যে সাক্ষাৎ, এটা ইন্টারন্যাশনাল সাক্ষাৎকার শিখায় দেয়া করছে, সে কিন্তু প্রভাবিত করে ফেলছে 4-5টা ছেলেকে। ওই 4-5টা ফেলে বলছে হ্যাঁ ইসলামের কথা বলে তাহলে তো ওই দল ভালো। এখন দেখেন এইটুক বাচ্চা মানে কত 2-3-তে পড়ে। সো এই ছেলেটা যখন বড় হবে, যেই ছেলে বা মেয়েকে ধরেন এই যে বাংলাদেশ টেলিভিশনে কি পুরস্কার হতো না, শিশু কিশোরদের কি একটা অনুষ্ঠান হতো না,
নতুন কুড়ি,
কি যেন
নতুন কুড়ি।
নতুন করি, নতুন ছেলে বা মেয়েটা ইয়ে জিয়াউর রহমান হাতে পুরস্কার দিয়েছে, আপনি সেই ছেলেটার মাথার মধ্যে বা মেয়েটার মাথার মধ্যে কি জিয়াউর রহমান নাই? এটা কি আপনি দাঁড়াইতে পারবেন? এখন এই বাচ্চাটার মাথার মধ্যে কিন্তু আপনার দাঁড়িয়ে দিচ্ছেন যে ইসলাম করে বলে জামাত ইসলাম ভালো, শিবির ভালো। কোন কত বছরের বাচ্চা? 3 মাস, 3 ক্লাস 3-তে অথবা 4-এ পড়ে, তার সাথে আরো 4-5টা জুটাই ফেলছে, কিন্তু ওরা এর কথা শুনে মাথা নাড়তেছে, হ্যাঁ হ্যাঁ এটা ইসলাম ঠিক আছে। কিন্তু আবার ওরা জিজ্ঞেস করতেছে তোমার বাবাকে, ওরা আমি জানি না আমার বাবা কি করে।
তো this is how they are training people.
না,
তারা কিন্তু আপনার মগজে ঢুকে এটা করতেছে।
বুঝতে পেরেছি। মানে আমি শেষ করবো সাইফুল ভাই, আপনারও তাড়া আছে একটু আমি জানি যে বিডিআর বিদ্রোহের পেছনে একটা বড় কারণ আমরা তখন শুনেছিলাম যে সেনাবাহিনীকে উস্কানি দেয়া, তারা যাতে করে জড়িয়ে পড়ে এই ঘটনার মধ্যে, তাহলে সরকার উৎখাত করা সম্ভব।
জি,
তখন তো শেখ হাসিনা সরকার পড়েই যাচ্ছিল প্রায়, তাই না? সো
মরিয়াটির কেবল কিন্তু এই কথাটাই আছে, দি গভর্নমেন্ট সার্ভাইভড। তার 4-5 দিন পরে বলছে সার্ভাইভ করছে।
এক্স্যাক্টলি, কারণ আপনার মনে আছে যে শেখ হাসিনা যখন ক্যান্টনমেন্টে গেলেন অফিসারদের সামনে বক্তৃতা দেওয়ার জন্য, মনে আছে আপনার নিশ্চয়ই? হ্যাঁ, জি জি।
হ্যাঁ, সে সময় আমি দেশে,
তো কি বলবো, শেখ হাসিনার সরকার তো তখন বরং উৎখাত হওয়ার পথে ছিল। তো সেই তারা সেনা বিদ্রোহটা শেখ হাসিনা সম্ভবত দমন করতে পেরেছিলেন বা তাদেরকে ম্যানেজ করতে পেরেছিলেন। তো এখন তারা কি করতে চায়?
ওই সাহসিকতার কারণে ওটা ম্যানেজড হতে পারছিল।
মানে এখন কি এটার কনসিকোয়েন্সেস, এই বিডিআর এই রিপোর্টের কনসিকোয়েন্সেস কি দাঁড়াতে পারে?
আপনার এই বিডিআর রিপোর্টার একটা হলো জঙ্গিরা খুশি হয়েছে, জঙ্গিরা এটেছে, কিন্তু এই বিডিআর রিপোর্ট কোনোদিন প্রকাশ হবে বলে আমার মনে হয় না। এটা ওই যে দেবপ্রিয় ভট্টাচার্যের সেই গাঁজাখুরি রিপোর্টের মতোই একটা রিপোর্ট হিসাবে আস্থা করে বা ওই যে লকারের মধ্যে থেকে যাবে। কারণ এখানে আপনার এই রিপোর্টের যদি কোনো কিছু বাস্তবায়ন করতে চাই, এই রিপোর্টের সম্পর্কে এক স্টেপ আগাইতে চাইলে তো আপনার আগে জাহাঙ্গীর আলম চৌধুরীকে বরখাস্ত করতে হবে, কারণ তার রিপোর্টে কারণে এতগুলি বিচার হয়েছে, এতগুলি ফাঁসি হয়েছে, এতগুলি জেল হয়েছে, তো তার বিচার তো আগে হইতে হবে। তখনকার সেনাবাহিনী প্রধানের বিচার হইতে হবে, তখনকার ডিজিএফআই প্রধানের বিচার হইতে হবে, সবার তো বিচার হইতে হবে রে ভাই। তো সেটা করতে হবে, সেটা করুক না আগে, সেটা আগে জাহাঙ্গীর আলম চৌধুরীর চাকরিটা খাক আগে দেখি।
জি জি, আমি শেষ করব। কি শেষ করব তার আগে আরেকটা প্রশ্ন আমার ছিল, কিন্তু আমি ভুলে গেলাম প্রশ্নটি, এটা গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন ছিল। ও, ভারত কি করতে পারে? মানে যেহেতু ভারতকে অভিযুক্ত করা হয়েছে, ভারত কি করতে পারে?
এখানে দেখেন, আমি জানি যে এই আপনি যে প্রশ্নটা করছেন এই প্রশ্নটার ভিতরে হ্যাঁ এটা নিয়ে খুব আলোচিত একটা ব্যাপার। আমাদের দেশে দুটো জিনিস এখন খুব আলোচিত বিষয়। একটা হলো দোহা, যেটার আমি কোনো অস্তিত্ব এখন পর্যন্ত খুঁজে পাই নাই। আমি নিজে থেকেই বলতেছি, আমি দোহা মিটিং এর কোনো অস্তিত্ব খুঁজে পাইনি, আমি এখনো খুঁজতেছি। নিশ্চয়ই হয়তো এত আলোচনা হচ্ছে, এটা কিন্তু ভারতীয় মিডিয়া থেকে কিন্তু এই প্রচারণা চালানো হচ্ছে এবং বাংলাদেশেরও আমাদের সাংবাদিকরা এটাকে খুব পিক করছেন অনেকেই, বাংলাদেশ না বাইরের দেশেরও যে দোহা আলোচনা। আরেকটা হলো এই যে বাংলাদেশ, ভারত বাংলাদেশে কি করবে, এটাও কিন্তু ভারতীয় মিডিয়াতে ব্যাপক একটা ইয়ে, ভারতীয় মিডিয়ার লোকজনের ব্যাপক। একদিন একজন বিখ্যাত সাংবাদিক একজনের অনুষ্ঠানে বলতেছে যে পেঁয়াজ বন্ধ করে দেবো, ওই সাংবাদিক থ্রেট করতে পারে যে পেঁয়াজ বন্ধ করে দিতে পারে? This but that তারা মনে করতেছে যে এই ধরনের যেগুলো হচ্ছে এটার জন্য ভারত আক্রমণ। আমি বুঝতে পারতেছি না যে সাংবাদিকরা এইভাবে চিন্তা করছেন কেন। আমি কিন্তু মেইন স্ট্রিম বড় বড় যে পত্রিকাগুলো আছে সে পত্রিকাগুলো কিন্তু এরকম রিয়াকশন দেখি না, যতটা সাংবাদিক যারা পরিচিত নেতা এদের মধ্যে দেখি যে পেঁয়াজ বন্ধ করে দিচ্ছে। আর ভাই আপনি পেঁয়াজ বন্ধ কি? মানে ওদের রিয়াকশনটা হলো আমরা প্রভুর মতো, মানে আমি জানি না কেন এই ভারত আমাদের উপরে এই করবো, আমাদের উপরে সেই করবো, আমার তো কিছুই মনে হয় না। আমার মনে হয় না এই জন্য আমি আপনাকে যুক্তি দিয়ে বোঝাই, ভারত যদি কোনো কিছু করে গোপনে করবে, সে এরকম চাওয়াজি করে করবে না। দেখেন তো যেদিন তাকে উস্কানো হইলো সেদিন মোদি খালেদা জিয়ার সুস্থতা কামনা করে বিবৃতি পাঠালো, একটু রিয়াকশন দেখাইছে? দেখায়নি। ভারত এই কাজটা করবে না। ভারত যে দেশে জন্মের সাথে সম্পর্কিত সেই দেশে ভারত মানে সামরিক হস্তক্ষেপের কথা যেগুলো বলা হয় আমি বিশ্বাস করি না। কেন বিশ্বাস করি না? এটা হলো যে সন্তানের জন্ম আপনার সম্পর্ক আছে আপনি সেই সন্তানকে বিকলাঙ্গ করতে পারবেন না। ভারত এটা সোভারেন্টি রক্ষা করার জন্য কাজ করবে, এটা আপনার বলি। এখানে জঙ্গি উৎখাতের জন্য তারা কাজ করবে, সেটা অন্য জিনিস, সেটা বিভিন্নভাবে করতে পারে। সেটা জঙ্গি উৎখাতের জন্য তারা সামরিক সহযোগিতা বাড়ায় ফেলতে পারে আমাদের সামরিক, বা তারা তাদের কোনো কাজ করতে পারে যেটা আমাদের সামরিক সহায়তার মাধ্যমে হতে পারে, এইগুলি করবে। আবার তাদের সিকিউরিটি নিশ্চিত করার জন্য তারা তার স্টেপ নেবে, সেটাই স্বাভাবিক, খুব স্বাভাবিক। কিন্তু আমাদের যে বয়ানটা চালানো হয় যে যে কোনো সময় ভারত হস্তক্ষেপ করবে, মানে সামরিক হস্তক্ষেপ করবে, ইট ইজ, আমি I don't believe it, আমি একেবারে বিলিভ। যদি এটা করে আমি আর বিশ্বাস করি স্বাধীনতার পক্ষের শক্তিকে ডুবিয়ে দেওয়া হবে এবং শেষ করে দেওয়া হবে। ওই বয়ানটাই প্রতিষ্ঠিত হবে যে ভারত আমাদের শত্রু। সো ভারত এটা করবে না। সাংবাদিক জিনিসটা কেন যে প্রচার করা আমি জিনিসটা বুঝি না। আপনি দেখবেন যে খামোখাই খামোখাই এই জিনিসগুলো, আপনি ভারত আমাদের কি অলরেডি টাইট দেয় নাই? এই জিনিসগুলো দেখেন, তারা কিন্তু নন মিলিটারি ইয়াতে ওয়েতে তারা অনেক শাস্তি দিয়ে বসে আছে। এই যে ভুটানের, কালকে ভুটানের মালগুলি 3 দিন আটকে রেখে দিছে। অথচ ভুটান চুক্তি কি, ভুটানের মাল আসতে কিন্তু যাইতে কোনো অসুবিধা, এটা কিন্তু ঘোষণা দেওয়া হয়েছিল যে ঠিক আছে আমরা যে ট্রান্সশিপমেন্ট বন্ধ করে দিলাম, এতে ভুটানের মাল নেপালের মাল যাওয়া আসা করতে কোনো সমস্যা হবে না। কিন্তু করলো তো 3 দিনের জন্য করছে তো, যে 3 দিনের জন্য কি ক্ষতি হয়েছে শুধু দেখেন, ইকোনমির ক্ষতি সেটা যে এটা এই ট্রান্সপোর্টের জন্য দায়িত্বে, মানে আমাদের ধরুন বেনাপোল পর্যন্ত তার তিন দিনের ভাড়া মার গেল। কেমনে মার গেল? ওই ট্রাকগুলোর মধ্যে 3 দিন মালগুলা পড়ে রইলো, কারণ ওই পারে গেলে তো আরেকটা ট্রাকে উঠবে। খেয়াল করছেন আপনি, আপনি আমাদেরকে কিভাবে মারছে? এই যে মারার পদ্ধতি, এই যে পেঁয়াজ বন্ধ করে দেওয়ার পর আমাদের সাংবাদিক অনেক ভারতীয় সাংবাদিক ধাম করে বলে ফেলে আমরা পেঁয়াজ বন্ধ করে দেবো। আরে দেবোটা কি রে ভাই, পেঁয়াজ তো বন্ধই আছে। এখন বাংলাদেশ আমি আনন্দবাজার পত্রিকার রিপোর্টও দেখেছি যে বাংলাদেশের পেঁয়াজ বন্ধ হওয়ার কারণে ওখানকার পেঁয়াজ ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হচ্ছে। তাতে আমাদের আনন্দিত হয়ে আমাদের প্রথম আলো যখন রিপোর্ট করে যে ভারতের ব্যবসায়ীরা এখন কান্নাকাটি করতেছে, কিন্তু আমাদের ব্যবসায়ীরা কান্নাকাটি করতেছে, ওই রিপোর্টটা তো করে না। সো আমরাও কিন্তু ক্ষতিগ্রস্ত, ভারত যেমন ক্ষতিগ্রস্ত হচ্ছে আমরাও ক্ষতিগ্রস্ত হচ্ছি। অলরেডি ভারতের সাথে এই সম্পর্কের কারণে আমাদের বাণিজ্যে যে সমস্যা, যে স্ট্রেইন তৈরি হয়েছে, এটা কিন্তু হিউজ। বিশেষ করে আপনার নিত্য প্রয়োজনীয় দ্রব্য, আপনি পাকিস্তান থেকে, অন্যান্য দেশ, সিঙ্গাপুর থেকে, ওখান থেকে সেখান থেকে আইনে আপনি মার্কেটে চালু রাখছেন, কিন্তু 3 গুণ দামে খেতে হচ্ছে, 3 টাইমস। কার টাকা যাচ্ছে, রক্তক্ষরণ কার হচ্ছে? যা সাধারণ মানুষের হচ্ছে।
জি।
সো ভারত কিন্তু যেটা সরকার উপর চাপ দেওয়ার যে পলিসিগুলো, সেগুলো কিন্তু ঠিকই তারা ইমপ্লিমেন্ট করে যাচ্ছে। এটা আমরা বাইরে থেকে চিৎকার করতেছি যে ওনারা মিলিটারি ইন্টারভেনশন, ওনারা ব্রহ্মস উড়াই দিচ্ছেন, ওনারা এই উড়াই দিচ্ছেন, এগুলি তো ভাই যে যার মতো করে তার পাওয়ার সে দেখাবে। কিন্তু Bharat as participant or partner of this birth of this country, সে কখনো এটাতে এরকম কাজ করবে না যেটা প্রকাশ্যে সারা জীবনের জন্য হিস্ট্রিতে লেখা হবে ভারত বাংলাদেশকে এই কাজ করেছে।
জি।
আমি বিশ্বাস করি না। এটা যারাই প্রচার করতেছে, যারা প্রচার করে, এটা আমার সাধারণ মানে ডিপ্লোমেসি কভার করতে গিয়ে বা সাধারণ মানুষের যে ইয়ে বা আমার এতদিনের সাংবাদিকতা, আমি বিশ্বাস করি না করতে। ভারত যা করবে গোপনে করবে এবং গোপন দেখবো না, এই চাওয়াবাজির জিনিসগুলো আমরা দেখবো না।
জি।